আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্সদের Cooking Channel bd welcome জানাচ্ছি। আজকে আমি দেখাবো কিভাবে গ্যাসের চুলায় নান রুটি তৈরি করতে হয়। তাহলে চলুন দেখে নেই নান রুটি তৈরি করতে কি কি লাগছে আর এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে ইস্ট অ্যাক্টিভ করে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট, হাফ টেবিল চামচ চিনি, হাফ কাপ কুসুম গরম পানি। খেয়াল রাখতে হবে পানিটা যেন বেশি গরম না হয়, তাহলে ইস্টটা ফুলবে না। একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে নেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট একটা সাইডে রেখে দেব। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি নিয়েছি দুই কাপ ময়দা, দেড় টেবিল চামচ তেল, স্বাদ মতো লবণ, এক চা চামচ বেকিং পাউডার, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। একটা সাগর কলা নিয়েছি। কেউ যদি কলা পছন্দ না করেন সেক্ষেত্রে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে হবে, আর যদি কলাটা বড় হয় তাহলে অর্ধেক দিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, বেকিং পাউডার, গুঁড়া দুধ, সবগুলো শুকনা INGREDIENTS দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল, আর অর্ধেকটা তেল রেখে দেব, এটা আমার পরে লাগবে। এখন দিয়ে দিচ্ছি কলা। কলাটা খুব ভালো করে চটকিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। ইস্ট সুন্দরভাবে ফুলে উঠেছে। দিয়ে দিচ্ছি গোলানো ইস্ট, আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে নিয়েছি হাফ কাপ কুসুম গরম পানি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করব। আমার আর পানি লাগবে না। এখানে আমি হাফ কাপ পানি নিয়েছিলাম, এখান থেকে এটুকু পানি বেঁচে গেছে। এইভাবে খুব ভালো করে ডোটাকে সাত আট মিনিট মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, ডোটা অনেক সফট হয়েছে। আমি যে তেলটুকু রেখেছিলাম তেলটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে তেলটা মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই ঘন্টা কোনো গরম জায়গায় রেখে দিতে হবে। চুলার পাশে রাখলে সবচেয়ে ভালো হয়। তাহলে ফিরে আসছি দুই ঘন্টা পর। আমি একটা বাটিতে নর্মাল পানি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নেব। এই লবণ পানিটা আমার পরে লাগবে, আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর ডোটা অনেক ফুলে গেছে। এইভাবে হাত দিয়ে বাতাসটা বের করে নেব। খুব ভালো করে আবারও মাখিয়ে নিতে হবে। এখন আমি রুটি করার জন্য ছোট ছোট বল তৈরি করে নেব। আমি শুকনা ময়দা নিয়েছি রুটি বেলার জন্য। রুটির পিঁড়িতে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি একটা রুটি তৈরি করব। এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি।
রুটিটা বেলা হয়ে গেছে। খুব বেশি ভারী না, আবার খুব পাতলাও না, ঠিক এইরকম হবে। আমি যে লবণ পানিটা গুলে রেখেছিলাম, এখন আমি সেই পানিটা রুটিতে লাগিয়ে নিচ্ছি। যে সাইডে আমি পানিটা লাগাচ্ছি সেই সাইডটা তাওয়ার নিচে থাকবে আর শুকনা সাইডটা উপরে থাকবে। আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি রুটিটা দিয়ে দিচ্ছি। সুন্দর ফুলে উঠছে। রুটিটা হতে চার পাঁচ মিনিট সময় লাগবে। একটা খুন্তি দিয়ে একটু উল্টে দিব, দিয়ে চুলার উপরে এভাবে ধরবো। এই সময় চুলার গ্যাসটা বাড়িয়ে নিতে হবে। আর রুটিটা যখন দিব তখন চুলার আঁচটা একেবারেই কমিয়ে নিতে হবে। সুন্দরভাবে ফুলে উঠছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ধরতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ঠিক এরকম হবে। এরকমই তো হয় হোটেলের রুটিগুলো। আমি একটা ব্রাশ দিয়ে বাটার লাগিয়ে নিচ্ছি, কেউ চাইলে ঘিও দিতে পারেন। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি আগেই একটা রুটি বানিয়ে রেখেছিলাম। naan রুটি সবজি, ডাল আর কাবাব দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি একটা রুটি দেখিয়ে দিচ্ছি পিছন সাইডটা। তাহলে দেখে নিলেন তো কত সহজে ঘরেই তৈরি করা যায় naan রুটি। আপনারা বাসায় ট্রাই করবেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।